কোটিপতি আর হতে আসছে। জয় মাতা, জয় গুরু বামদেব, শ্রীমদ রামদেব দক্ষিণে কালিকায় নমো। আজকে আসছি কর্কটের কোটিপতি হবে। রবি শুক্র যোগ ভাগ্য হাতের মুঠোয়। কেন হাতের মুঠোয় থাকবে? আগেই দেখুন দ্বিতীয় পতি রয়েছে একাদশে। এই জায়গাটা তো সবার সবসময় আসে না। এবং শুক্র রয়েছে একাদশে, বৃহস্পতি একাদশে, ভাগ্যপতি একাদশে, ষষ্ঠপতি একাদশে, চতুর্থপতি একাদশে, দ্বিতীয় পতি একাদশে, মানে ভাবার বাইরে। এত দারুণ টাইম রবি শুক্র কমার্সের জায়গা, দারুণ দারুণ দারুণ। প্রথমে দেখুন আসি দাম্পত্য জায়গা থেকে। দাম্পত্য জায়গা থেকে যে সমস্যাগুলো আপনি ফিল করছিলেন বা ভুগছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই অনেকটাই আপনি রিকভার করে গেছেন। একদম দুশো পার্সেন্ট আপনাকে রিকভার, প্রচুর রিকভার করেছেন, প্রচুর রিকভার করেছেন আপনি। ব্যবসায় লস খাচ্ছিলেন না আপনি। এই যে জ্যৈষ্ঠ মাস পড়া থেকে রবি শুক্র যোগ শুরু হওয়া থেকে আপনি অর্থ কামাচ্ছেন না। আপনি যদি অ্যাঙ্কারিং হন, টিভিতে প্রোগ্রাম করুন, অ্যাঙ্কারিং, টিভি প্রডিউসার, ফিল্ম বানাচ্ছেন, অভিনেতা, যারা গান করেন, যারা ভোটে দাঁড়িয়েছেন, যারা পার্টি পলিটিক্স করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব অতীব শুভফল, তারা জিততে বাধ্য। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভ সময়। এই শুভ সুযোগ কিন্তু ছাড়া যাবে না। কর্ম যদি একটা সুযোগ পেয়ে যান, কর্ম যদি পেয়ে যান, আপনি যদি ছুটতে যেতে পারেন, কর্ম আপনাকে সাকসেস দিয়ে যাবে। কারণ ভাগ্যপতি একাদশে, এটি কর্ম নয় করতে হবে। লগ্নে রাহুর দৃষ্টি, অষ্টমে শনি, মানছি শনি ঢায়া চলছে, মানছি শনি ঢায়া চলুক, ঢায়া নিয়ে সমস্যা চাপ নিচ্ছে না, প্রতিরোধ করা যায়। কিন্তু এই রবি শুক্র ব্যবসা, বিবাহ, সুখ, সমৃদ্ধি, বসে যারা বসে খান মানে কর্ম করেন না, তা ঠিক খাবার আরো বেশি মানে দারুণ পাবেন। যারা কর্ম করেন না, যারা হয়তো বাবা মার সান্নিধ্যে যারা রয়েছেন বা শ্বশুরবাড়ির সান্নিধ্যে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল, বসে খেতে পারবেন, কর্ম করতে আপনাকে হবে না, সাপোর্ট পেয়ে যাবেন। কারণ ভাগ্যবতী রয়েছে একাদশে, ভাগ্য সাপোর্ট করে দেবে আপনাকে।
কেউ না কেউ এসে সাপোর্ট করবে আপনাকে। যারা লোহার লক্করের ব্যবসা যারা করছেন, হার্ডওয়ার্কিং যারা ব্যবসা করছেন, রড বালি সিমেন্ট খোয়া যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অতীব শুভ ফল। যারা দু নম্বরে ব্যবসা করছেন, শুনবেন, যারা দু নম্বরে ব্যবসা করছেন, আনলিগাল ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল পাচ্ছেন। যারা টিচার, প্রাইভেট পড়ান বা স্টুডেন্ট পড়ান, সরকারি চাকরির জন্য খুব লাফাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই শুক্র যে কম্বিনেশন জায়গাটা, শুক্র প্লাস রবির কম্বিনেশন দ্বিতীয় প্রতি একাদশ, যারা মানে এতটাই ভবিষ্যতে ডেভেলপমেন্ট করবে, ভবিষ্যৎ বলতে এখন বর্তমান আর কি, ভাগ্য ডেভেলপমেন্ট চতুর্থ প্রতি একাদশে, যারা গৃহ বাড়ি, যারা বাড়ি বানাতে চাইছেন, বাড়ি নিয়ে খুব সমস্যায় রয়েছেন, বাড়ি করতে করতে বাড়ি করতে পারছেন না, প্রচুর হেডেক ছিল, আমরা বাড়ি করবো বাড়ি করবো বাড়ি করবো বাড়ি করবো, হতে চাইছিল না, তাদের কিন্তু বাড়ি কিন্তু অবশ্যই তাদের তাদের কিন্তু বাড়ি হবে। পুরো লিখে নিন, কথা বললাম, বাড়ি হবেই আপনার বাড়ি। এবার দেখুন ঢায়া চলে শুনি তো, আমি তো আমি আমি তো আপনার জন্মচার জানি না, তবুও না জানলেও ট্রানজিট গোচর ফল কিন্তু কথা বলে, আপনি কিছুটা হলেও ভোগ করতে পারবেন। হয়তো হয়তো আপনি ভাড়া বাড়িতে আছেন, হয়তো জায়গা কিনতে পারলেন, বাড়ি চেঞ্জ হলো, বাস্তু কানেকশন দিচ্ছে একটা, যাই হোক। এবার আপনার ভাগ্য হাতের মুঠোয় মানে কি? হাত মানে কর্ম, আপনি কর্ম করলে ফল পাবেন। কারোর ভরসা না করে কুঁড়েগিরি করলে কিন্তু হবে না। আমি এই করব না, সেই করব না, ওই কর্ম করব না, সেই কর্ম করব না, আমার অমুক বিদ্যা আছে পেটে, করলে কিন্তু হবে না। কর্ম করতে হবে। কুঁড়েগুড়ি হয়ে মা বাবার ভরসায় থেকে থাকলে কিন্তু কিচ্ছুটি হবে না। ভাগ্য কোনোদিন চেঞ্জ করতে পারবেন না, যত ভাগ্য সাথ দিক না কেন। কর্ম যদি করেন তবে ভাগ্য ফিরবে না, ভাগ্য ফিরবে না। এখন আমাদের গ্রহ সাপোর্ট করছে, সেই জন্য অনেক কর্ম করতে হবে, কুঁড়ে হলে হবে না। মা দেবে বাবা দেবে ধরে বসে থাকবো, করে দেবে আমাকে, জীবনে কিচ্ছু হবে না। পুরো সারা জীবন মা বাবার তলায় বসে থাকবেন, না শ্বশুরের তলায় বসে থাকবেন, নত হয়ে থাকতে হবে আপনাকে। নিজে করুন, নিজে চেষ্টা করুন, জিরো থেকে হিরো হতে হবে যদি পারেন তবে করতে হবে, না পারবেন না। মনোভাব থাকে তো। যদি দেখেন যে মা আমার বসে খাওয়াচ্ছে, বাবা বসে খাওয়াচ্ছে, হয় চলে যাচ্ছে, তাহলে সমস্যা নেই। শ্বশুর বসে খাওয়াচ্ছে, চলবেন, পরে ওদের চলবেন, নো সম্মানে কিছু থাকবে না। যে মনে হয় যে আমি কিছু করবো লাইফে, জিরো থেকে করা যায়। বৃহস্পতির সুযোগ দিচ্ছে আপনাকে, এই বৃহস্পতির সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। যে হাতছাড়া যদি করেন লাইফ আপনার শেষ, পরের তলায় বসে থাকুন। বৃহস্পতি একাদশে আপনার লগ্নে তুঙ্গি হয় বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু আপনার মিত্র।
ভাগ্যবতী বৃহস্পতি, ষষ্ঠপতি বৃহস্পতি, একে হাতছাড়া করলে হবে না। রবি আপনার হচ্ছে একাদশপতি শুক্র, দ্বিতীয়পতি রবি, ধন ইনকাম আয় সব দিক সাপোর্ট করছে আপনাকে। যদি না ছোটেন, দোষ তো আমার নয়, জ্যোতিষের দোষ তো নয়। এখানে আপনি কুড়িয়ে বসে আছেন ঘরে ঢাপলার মতো, কিচ্ছু আপনার হবে হবে না। মেয়েও ছেলে হোক, যাই হোক না কেন, চুপ করে ঘরে বসে রয়েছেন, আর মা দেবে, বাবা দেবে, শ্বশুর দেবে, শাশুড় দেবে, করলে হবে না। ছেলে হোক বা মেয়ে হোক, আমার বর কিনে দেবে, আমার বাবা কিনে দেবে, অমুক দেবে, করে দেবে, হবে না। খাটুন, ভাগ্য মানে খুলবে, খুলতে বাধ্য আপনাকে। শনি ঢাইয়া চলছে মানছে, শনি ঢাইয়া চলছে মানছে, শনি ঢাইয়া চলছে, সমস্যা ঢাইয়া চলতেই পারে, সবার লাইফে ঢাইয়া আসে, সাথে সাথে আসে। ওখানে ভেবেতে বসে থাকলে হবে না, আমাদের কিছু কিছু করতে পারবেন না। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে অতি শুভ ফল। যারা মেডিসিন লাইনে যারা যারা রয়েছেন, মেডিসিন ডাক্তার লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে শুভ ফল। যারা লোহা লক্কর হাট এবং ব্যবসা করছে তাদের ক্ষেত্রে শুভ ফল। যারা মনিরের ব্যবসা করছে তাদের তাদের ক্ষেত্রে শুভ ফল। যারা দালালি করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল। যারা লটারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল। আর কি বলবো, স্টুডেন্টদের ক্ষেত্রে, স্টুডেন্টদের তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল নয়, কারণ আপনি বেশি অ্যাডভান্সটেজ হয়ে গেছেন। ফোনটা ছাড়ুন, ফোন ছাড়ুন, দেখুন তো শেষ, বিদ্যার জায়গা পুরো শেষ। ভাগ্যপতি একাদশে কে খাবে বসে বসে, কোথায় একটা আছে। বাবার ধনে খেতে গেলে, মায়ের ধনে খেতে গেলে ভাগ্যপতি স্ট্রং হতে হয়। সেই মায়ের ধনে বাবার ধনে খেতে গেলে স্ট্রংটা রয়েছে আপনার একাদশে। কর্ম করতে হবে না, কুড়ে গেড়ে করে থাকলে আপনি খেতে পারবেন। কেন থাকবেন? আপনি কর্ম করতে চাইবেন না। কেন চাইবেন না? লগ্নপতি কর্কট, সব কর্কট নয়, কর্কট মানে হচ্ছে কাঁকড়া। কাঁকড়া কাঁকড়া কী করে বলেন তো? আপনি উঠবেন, আপনাকে নামিয়ে দেবে, আপনি উঠতে যাবেন, আপনাকে নামিয়ে দেবে। cancer, ক্যান্সারের মতো ডিপ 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 করে জ্বলবে cancer. ম্যাক্সিমাম cancer, ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু সব ক্যান্সার নয়, কিন্তু তার ভাগ্য ব্যাপার থাকে এখানে। দ্বিতীয় পতি একাদশে দারুণ জায়গা, সুযোগকে হাতছাড়া করা যাবে না।
কর্ম খুঁজুন, কেউ খুঁজে দেবে, আমাকে করে দেবে মনোভাব রাখবেন না, তাহলে কিন্তু ওই তলাতে পড়ে থাকবেন আপনি, মানে কিচ্ছু করতে হবে না, সারা জীবন পরে তলাতে আপনি বসে থাকবেন। যদি খাটতে পারেন, যদি ইচ্ছে যদি থাকে আমি কিছু করব, তবে বইয়ের পয়সায় খাবো বা বাবার পয়সায় খাবো, যদি বসে মেন্টাল থেকে থাকে আপনার, কিচ্ছু হবে না, সারা জীবন পরে চেটেই খেয়ে যাবেন। যারা অ্যাঙ্কারিং যারা করেন, অ্যাঙ্কারিং যারা ভালো ইউটিউবার, তাদের ক্ষেত্রে ভালো দারুণ জায়গায় ফল। খাটতে যদি পারেন, যদি মনে করেন আমি খাটবো না, বাবা মার সঙ্গে থাকবো, তা বাবা মার সঙ্গে থাকুন, লোকের চেটে খেয়ে বেড়ান। এগারো শুক্র চতুর্থ এগারোশে রিল্যাক্স লাইফ ভোগ করছেন, রিল্যাক্স লাইফ প্রচুর লাইফ আপনি রিল্যাক্স কিন্তু ভোগ করতে পারবেন, আরও ভোগ করতে পারবেন। কর্ম যদি করতে পারেন আরও রিল্যাক্স ভোগ করতে পারবেন, কর্ম না করেন কম ভোগ ভোগ করবেন আপনি। একটা কথায় আছে, কুঁড়ের হাড়ে দুব্ব গজায়, কুড় হলে কিন্তু হবে না। মানছি ঢাইয়া চলছে, শনি ঢাইয়া চলছে, সব মানছে, সব ঠান্ডা ঢায়া কথা ভেবে লাভ নেই। আমি যে কর্ম না করি, একটা বৃদ্ধ লোকে দেখা গেল শনির দশা তুঙ্গি দশা, সে কী ফল পাবে? ভালো মন্দ খেতে পারবে, ভালো সেবা পাবে। আরে একটা ইয়ং ছেলে পায়, ছুটে এসে সব পুরো দাবড়ে সব টাকা কামিয়ে চলে আসবে। এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি। আমার এখন বয়স হচ্ছে, ধরুন আমি যে আমি যে কর্ম না করি হবে না, ইনকাম পাবো না তো আমি, তাই না? কিন্তু খাটতে হবে, কর্ম করতে হবে, তবে ফল, না ফল পাবেন না আপনি কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে। ঘরে বসে থাকলে হবে না, মিমিউ করলে হবে না, বাবা মার পেছনে ছুটে বেড়ালে হবে না, মা দেবে বাবা দেবে অমুক দেবে করলে হবে না, কিচ্ছু হবেন না। শ্বশুর দেবে শাশুড়ি দেবে বর দেবে ভালো হবে না, খাটতে হবে, তবে এর এগোবেন, নাহলে এগোতে পারবেন না। পরে সারা জীবন পরের পথে থাকতে হবে। এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না, এই সুযোগ পাবেন না আপনি। জীবনে বারো বছর পর পেয়েছেন, বারো বছর পর সুযোগ পেয়েছেন, বারো বছর পর সুযোগ কিন্তু রাখতে হবে, আপনাকে সুযোগের সদ্ব্যবহার করতে হবে। জ্যোতিষ তো পরে, আমি প্রতিকার করার পরে, আগে তোমাকে খাটতে হবে, অল্প সাথে হবে না। আগামী দিন পঁচিশে মে থাকছে হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ গ্রহদোষ প্রশমিত করা হবে, যে কোনো গ্রহদোষ সঠিক এবং লিগাল, not আনলিগাল, প্রতিকার করা অবশ্যই করা হবে। যোগাযোগ করবেন। জয় মাতা, জয় গুরু বামদেব।